ঝড় হবে কিন্তু, মাইকে প্রচার করে বেড়াচ্ছে। ওই দেখো আমাদের দিকে ঝড় হবে, মাইকালা কিন্তু প্রচার করে বেড়াচ্ছে, এদিক দিয়ে প্রচার করে গেল। আমরা কি করবো না?
আর ঠাকুর আসলে আর কি করব, কিছু করার নেই। এর জন্যই তো আজকে সকাল-সকাল রান্না বাড়া করে নিচ্ছি। আর এই দুদিনই সকাল-সকাল রান্না বাড়া করে নেবো রে বাবা, তাড়াতাড়ি। কখন কি হয় তা ঠিক নেই। সব কাগজপত্র, জামা কাপড় মাপড় সব কিছু একটার মধ্যে গুছায় রাখতে হবে।
না ঝড় আসে উঠে মানে উড়াই নিয়ে চলে যাবে না, তখন আবার কি হবে না, তখন কি পরবা না, তাই না মা?
বিশাল, হ্যাঁ, বিশাল একটা মানে এত ভয় লাগতেছে, কি হবে কি হবে, কিরাম ঝড় হবে। আমফানের সময় তাও একটু টিকে ছিলাম। আমফানের সময় তো আমরা সেই ইটি সব টাইনে ধরে বেড়া মেড়া টাইনে ধরেছিলাম। এইবার আবার কি হবে না কি জানি, বাবা বিশাল ভয় লাগতেছে।
আমারও তো। এটা কিসের মাংস?
মুরগির মাংস
কষা মাংস নাকি না যে এমনি মাংস
এমনি কষাচ্ছি, ঝড় হবে তো, এর জন্য মুড়ে টুড়ে যদি উড়িয়ে মুড়ে উড়িয়ে মুড়ে ভগবান আসতেছে, ভগবান যদি আমাকে নিয়ে নিয়ে চলে যায়, এর জন্যই একটু খায়ে মায়ে তারপরে একটু আজকে ভালো মতো সকাল-সকাল এর জন্য রান্না টান্না বসায় দিছি, খাইয়ে দেয়ে তারপরে দরকার হয় হরে কৃষ্ণ হয়ে যাব, ভগবান আসছে নিয়ে নেবে, চিন্তা নেই।
কষাচ্ছ?
তাই না বাবা?
হ্যাঁ
বিশাল বাবা, মাইকে প্রচার করে বিশাল একটা আতঙ্কে আছি, কি হবে জানি না বাবা। পাকা ঘর তো থাকলে পরে তো কোনো চিন্তা ছিল না, সত্যি কথাই গো। কিন্তু এই যে ঘর দেখো আমাদের উড়াই নিয়ে চলে যাবে, ক্ষণে চলে যাবো নে তার ঠিক নেই, সত্যি কথাই রে বাবা। ইসে কেমনই
হ্যাঁ মা, ওই দেখো ঝড় আসছে মা।
ইসে আমরা কি কোথায় থাকবো নে,
কোথায় থাকবো তাহলে? একটা ঘর ভাড়া করে থাকতে হবে তো।
খাটের নিচে চৌকির নিচে ঢুকে যাবো,
হ্যাঁ
সব কিছু টুপলা টাপলি গুছাই নিয়ে চৌকির নিচে ঢুকে যাবো, তাই করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না রে সত্যি রে বাবা।
চোখে নিচে ঢুকবা? আমাদের ঘরের তো কিন্তু নিচ দিয়ে ভাঙা, তো জল মল ঢুকেছে, সান টান কাদা মাখাতে করে নিবা, তাই না?
আরে ভিজে যায় যাবো তাই কি হয়েছে, তাও বাঁচে তো থাকবো।
তাও তো এক কথা হলো
ভিজে যায় যাবো রে বাবা, তাও তো বাঁচে তো থাকবো রে। ওই চৌকির নিচে ঢুকে যাবো, চৌকির নিচে কাঠ আছে, কাঠের ভয় থাকবে না, সব টুকলা টুকলি গুছাই নিয়ে জামা কাপড় মাপড় গুছাই নিয়ে। এমনই তুই সব কাগজপত্র তোর ওই ইটি আছে না সব, ওই সব কিছু গুছায়, হ্যাঁ সব কিছু গুছাই নিবি, গুছাই আমার কাছে দিবি, দিয়ে কোলে করে নিয়ে বসে থাকবো খাটের চৌকির নিচে ঢুকে দে।
যে হেক্স রে ম্যাক্স রে।